হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, কেমন আছো? আর আমি এত বেশি ভালো নেই, কারণ আজকে মনটা খুব খারাপ আমার। আর এদিকে দেখো, রূপরাজকে টিউশন থেকে নিয়ে এসেছি, আর ও টিফিন খাচ্ছে। আর আমি অফিস থেকে এসে প্রথমে রূপরাজকে টিউশন থেকে নিয়ে এসেছি, তারপর তোমার এই যে দেখো আরেকজন রাগ করে ঘুমিয়ে আছে, ঠিক আছে, রাগ করে ঘুমিয়ে আছে। আর কিসের জন্য রাগ করেছে জানো? অফিস থেকে এসে বলেছিলাম একটু চা করার জন্য, ঠিক আছে, একটু চা করার জন্য বলেছি। আমি বলছি একটু চা করো। তো চা করতে গিয়েছিল, চা করতে করতে আমি বেশি কিছু বলিনি, একটাই কথা বলেছি ওকে, ঠিক আছে। আর ও দেখো আমার দিকে দেখছে এখন।
আসো মামা, আসো মামার কাছে আসো।
এই এই কি হয়েছে?
কিছু না।
এ তখন থেকে যখন চা করতে গেছি একটা কথায় তুমি মনটা পুরো কারো করে নিয়েছ। আর বন্ধুরা তোমাদের বলছি, কথা আমি বেশি কিছু বলিনি।
ভিডিও কেন করছো?
তো ভিডিও কেন করছি, ভিডিওটা করছি কেন, সবাইকে দেখাবো।
ঠিক বলেছ।
আর বন্ধুরা আমি কি বলেছি জানো? বেশি কিছু বলিনি। আমি বলেছি যে আমাদের মোটামুটি বিয়ে হয়েছে আজকে না হলে মোটামুটি সাত আট বছর হয়েছে, ঠিক আছে, মানে আট বছর পেরিয়ে নয় বছর হয়ে গেছে, ঠিক আছে। কারণ রূপরাজ হচ্ছে তোমার আট বছর আর মেয়ে হয়ে গেছে আমাদের আট মাস, ঠিক আছে।
মামা আসো,
তো আমি বলছি ওকে, আমি বলছি যে বাবার সাথে একটু কথা বলো, মানে আমার শ্বশুরের সাথে। আজকে মোটামুটি আমরা নয় বছর হয়ে গেছে। তো বলছি আমি তো কোনোদিন কিছু চাইনি, তো একবার অন্তত তোমার বাবার সাথে কথা বলো। তো বলছে কেন?
মামা আসো।
আমি বলছি দেখো আমার বিয়ে করেছি, আমি কিছুই নেইনি, ঠিক আছে, তো কমসে কম তোমার বাবাকে একটা বলো যে একটা বিএমডাব্লিউ কার দিতে।
I don't believe this! असंभव!
তো আমি কিছু খারাপ বলেছি? আর তোমরা দেখতেই পাচ্ছ আমার চেহারাটা কি খারাপ বলো?
गजब बेइज्जती है।
আচ্ছা দূর থেকে দেখা যাচ্ছে না, আমি সামনে আসছি দাঁড়া,
না, আর সামনে যেতে হবে না।
ঠিক আছে। তোমরা বলো তাহলে আমার চেহারাটা কি খারাপ?
दिमाग खराब है क्या तेरा?
কি সুন্দর চেহারা আমার, দেখো একদিকে দেখো, এই মাথায় চুলও নেই,
ও মা,
गजब बेइज्जती है।
তাহলে কি হয়েছে? আমাকে দেখতে ভালো লাগে না?
ও
হ্যাঁ, আর ওর দিকে ক্যামেরাটা করো, এই দেখো কোথায়, আমাকে দেখতে ভালো নেই?
তুমি কেন আমার আমার ভিডিও কেন করছো তুমি?
না না সত্যি আমি না না আমি কেন, আমি এই চেহারা বিএমডাব্লিউ কার চালাতে পারবো না?
আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ তুমি একবার বলো তো, বলে এমন এমন মানে রাজপুত্রের মতো ছেলে, ওকে একটা বিএমডাব্লিউ কার দিয়ে দাও।
তুমি বলো, আমি কেন বলবো? তুমি বলো,
তো তোমরা বলবে আমার মতো ছেলে কি বিএমডাব্লিউ কার পাওয়া যাবে না?
ঠিক বলেছ।
না এই শোনো না,
বলো।
আমি তোমাকে কি বলছি সত্যি কথা বলো, হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি না?
কি করে তোকে বলবো?
আমি কি বলেছি তুমি আমাকে ভালোবাসো না?
আমি এই জন্য আর একটা কথা বলো, ঠিক আছে? আমি আমার মতো ছাড়া ছেলে তুমি পাবে কখনো?
দেখি এদিকে বসো।
এমন ভালো ছেলে পাবে তুমি?
ঠিক বলেছ।
জানি না, বলতে পারবো না।
আর তোমাকে কি দিয়ে বোঝাবো, আমার মতো ছেলে পাওয়া খুব মুশকিল। আর সবচেয়ে বড় কথা কেন জানো, সব মানে সব থেকে বড় কথা কি, আমি এর জন্য তোমার বাবার কাছে বিএমডাব্লিউ চাইতে বলেছি।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা।
আর বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে প্লিজ তোমরা কমেন্টে বলবে।
এটা কেমন লেগেছে কমেন্টে বলো, আর
আর প্লিজ তোমাদের একটাই কথা বলছি, প্লিজ ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে?
আর বেশি বেশি করে শেয়ার করবে তোমরা।
প্লিজ আমাদের এমন সাপোর্ট করো আর এমন ভালোবাসো। Thank you, তোমাদের অসংখ্য ধন্যবাদ।
Good night.
खत्म, bye bye, tata, good bye, गया।